আজকের গল্পের নায়িকা হলো মধু, তারই যমজ বোন বনি। দুজনে যমজ হলেও তাদের পথ চলা, লাইফস্টাইল সম্পূর্ণ আলাদা। মধু হলো অ্যাবনর্মাল আর বনি একজন সুস্থ মেয়ে।
ম্যা ম্যা, আমাকে দুটো খেতে দেবে ম্যা? খুব খিদে পেয়েছে ম্যা।
মধু অ্যাবনর্মাল বলে তার মা তাকে পছন্দ করে না। তার একমাত্র পছন্দের মেয়ে হলো বনি। যা এখান থেকে, সবসময় খায় খায়, যা আমি যাচ্ছি, ওখানে যেয়ে বস। মধু কাঁদতে কাঁদতে চলে যায় তার মায়ের কথা শুনে। মধুকে কেউ ভালোবাসে না।
নে খা, খেয়ে আমাকে উদ্ধার কর।
মধুর কপালে রোজ জুটত দুটো ভাঙা থালায় খাওয়া, ভাত, মুড়ি আর সারাদিনের লাঞ্ছনা, গঞ্জনা, মারধর। এই ছিল তার নিত্য নতুন খাবারের শারীরিক মানসিক নির্যাতন।
আমাকে খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
হ্যাঁ মা, আয়, তুই যে বিস্কুট পছন্দ করিস আমি তোর জন্য আনিয়ে রেখেছি, তুই দাঁড়া একটু। এই বলে মা তাকে বিস্কুটের প্লেটটি হাতে তুলে দেয়। এই নে মা।
বোন, বোন, আমাকে একটা বিস্কুট দিবি বোন? একটা বিস্কুট দে না বোন।
বনিও মধুকে সহ্য করতে পারে না। সেকে বিস্কুট চাওয়াতে সে তাকে নানা রকমভাবে অপমান করে। তাকে বলে, মর তুই, মরতে পারিস না, মর বলছি। তা শুনে মধু খুব কান্না করে। কিছুদিন পর বনিকে পাত্রপক্ষ দেখতে আসে। তো বনিকে নাম ঠিকানা সবই জিজ্ঞাসা করে, কিন্তু পাত্রপক্ষের পছন্দ হয় মধুকে, বনিকে পছন্দ হয় না। বনি পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব আনন্দ উপভোগ করছে। এই সময় বনির মা জানতে পারে পাত্রপক্ষ বনিকে না মধুকে পছন্দ করেছে। সেই শুনে মধুর উপর অকথ্য অত্যাচার চালায় বনির মা। এমনকি তাকে মারধর করতে করতে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয়। মধু একজন অ্যাবনর্মাল, খুব শান্ত শিষ্ট মেয়ে। সে কোথায় যাবে ভেবে পাচ্ছিল না। তাকে তো বাইরে বের করে দিল। এমন সময় অবশেষে সেই ছেলেটির সাথে মধুর দেখা হলো। মধুকে সে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মধু তাতে রাজি হয় না। অবশেষে তাদের বিয়ে হয়। মধু যায় শ্বশুর বাড়ি। মধু কতটা খুশি।
একেই বলে ভগবান যা করে মঙ্গলের জন্যে করে। তো মধু শ্বশুরবাড়িতে যায়, সেখানে তাকে সকলে খুব ভালোবাসে। সে নতুন করে মা বাবা স্বামী সংসার নিজের একটা বাড়ি পায়। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর মধুকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করবে, অনেক ভালোবাসা দেবে। আজকের মতো আসি, টাটা।